বলেছিলাম যে শিক্ষকদের অনেক দাবি দেওয়া ছিল, বিশেষ করে মাধ্যমিক শিক্ষকদের, মাধ্যমিক বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, এরাই হলো সবচেয়ে বঞ্চিত। এদের বেতন, এদের ভাতাগুলো, এগুলো অত্যন্ত অপ্রতুল, এবং এরা যেহেতু এদের নিয়োগে বেশ কয়েক বছর ধরে নিয়োগটা এখান থেকে কেন্দ্রীয়ভাবে হয়, তাদের প্রতি বছরে যেই পরীক্ষা নেওয়া হয় সেই পরীক্ষা কেন্দ্রীয়ভাবে নেওয়া হয়। এতে করে মেধা অনুযায়ী তারা তো এক একজন নিজের বাড়ি থেকে অনেক দূরে যেতে হয়। এই প্রক্রিয়াটা করা হয়েছে এই কারণে, যদি এই এদের নিয়োগ স্কুল এবং স্কুলের ম্যানেজিং কমিটির উপর, পরিচালনা পর্ষদের উপর ন্যস্ত করা থাকতো, তাহলে ওদের অনেক নিয়োগ বাণিজ্যের সমস্যা সেটা থেকেই যেত। কিন্তু এই প্রক্রিয়ার অসুবিধা হলো যে দূর দূরান্তে অনেককে চলে যেতে হয়, বিশেষ করে মহিলা শিক্ষক যারা, তাদের জন্য তো খুবই দুর্ভোগ, এত কম বেতনে এত কম ভাতায়। প্রথমে আমরা যে উদ্যোগ নিয়েছি সেটা এখন এটা কার্যকর করা হবে, সেটা হলো অনলাইন ভিত্তিক। এদের এদের কোনো বদলির কোনো সুযোগই ছিল না। সেই বেসরকারি এমপিওভুক্ত স্কুল শিক্ষকদের, মাদ্রাসা এবং স্কুল শিক্ষকদের অনলাইন ভিত্তিক বদলির একটা প্রক্রিয়া আমরা ঘোষণা করেছি। নীতিমালা আছে, সেখানে হলো দূরত্ব কত, তার নিজের জেলা থেকে কত দূরত্ব, অগ্রাধিকারগুলো নারী না পুরুষ, এবং কতদিনের সিনিয়রিটি হিসাবে, এইরকম একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে তাদের এবছর থেকে অনলাইন ভিত্তিক সার্বজনীন বদলির একটা ব্যবস্থা আমরা করেছি। আর একটা আর ছিল, আর তাদের বেতন ভাতা নিয়ে অনেক আন্দোলন হচ্ছিল। আমরা নীতিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বিভিন্ন গোষ্ঠী টিচারদের মধ্যেও অনেক রকমের, এটা নতুন উপদেষ্টা বুঝতে পারবেন, এরা কিন্তু এক না, এদের মধ্যে বহু বিভাজন হয়েছে, বিভিন্নভাবে রিক্রুটমেন্ট হয়েছে, বিভিন্নভাবে এদের পদায়ন হয়েছে, সে কারণে এরাও বিভক্ত। দু হাজার পাঁচ সাল পর্যন্ত একরকম, দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত একরকম, দু হাজার পনেরো সাল থেকে নিয়োগ।